বিদ্যুৎ চলছে, এখানে আসলো, এখানে এসে কি একটা জাংশন, একটা সংযোগস্থল পেয়ে গেল, কারণ এখানে একটা এই লোড আর এই লোডের সংযোগস্থল হয়ে গেছে। এই বিদ্যুৎ এবার কোথায় যাবে? তাহলে 1 এম্পিয়ার কারেন্ট তো এখান দিয়ে ফ্লো হচ্ছিল, রাইট? এখানে এসে যেহেতু দুইটা রাস্তায় ভাগ হয়ে গেল, তাহলে কি এখানে আর এখানে সমান থাকবে? এই পয়েন্ট আর এই পয়েন্টে যদি আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্ট যদি মাপি কি পাবো? এবার আসি প্যারালাল সংযোগ বা parallel circuit. Okay, as usual একটা সোর্স লাগবে, parallel circuit. Okay, as usual আমরা সোর্সটা এঁকে নেই, আগে আবার ক্যাপাসিটর
স্যার, এটা ব্যাটারি।
সোর্স, দুইটা যদি আমার সমান থাকতো দাগ প্লেট হতো দুইটা, তখন একটা ক্যাপাসিটর সিম্বল, পজিটিভ নেগেটিভ হয়ে গেল আমাদের ব্যাটারি বা সোর্স। এইবার যেটা করব, আক্ষরিক অর্থে রেজিস্টারের সিম্বল, দেখতেও রেজিস্টারের সিম্বল, তাই না? বাধা নাই। একটু পরে আমি আরেকটা সার্কিট এঁকে এটার ইকুইভ্যালেন্ট আমি এঁকে দিচ্ছি। এখানে রেজিস্টারের সিম্বল আসলে বোঝানোর ক্ষেত্রে আমাদের এইভাবে বোঝাতে হয়। তাহলে এখানে যে ব্যাপারটা দাঁড়ালো parallel circuit. Okay, as usual source, সমষ্টিগতভাবে এই সবগুলো আমার লোড। ওকে, যেহেতু সিম্বল রেজিস্টারের আমি আরই দেব, R1, R2, R3, R4। Okay, এটা সমষ্টিগত লোড, বাট এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল লোড। তাহলে ঠিক আগের মতন এটা load 1, load 2, load 3, load 4। আগের ধারাবাহিকতায় রাখতেছি আমি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে আমাদের সোর্সের মধ্যে কি আছে? Volt, ampere, current. এইবার যদি আমি এটা একটা যদি বলি সংজ্ঞা বা কি বলে প্যারালাল সার্কিট কি, ওকে, যদি বলি তাহলে লোড, এটা লোড 1, প্রথম লোড, এটা কি প্রথম প্রান্ত, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত। লোড 2, এটা প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত। লোড 3, প্রথম প্রান্ত, দ্বিতীয় প্রান্ত। লোড 4, প্রথম প্রান্ত, দ্বিতীয় প্রান্ত।
ওকে, চারটা লোডই আঁকছি আমি এখানে, দুটো দিলে হতো, আবার অনেক আঁকা যেত। এটা আমাদের ব্যাপার, কনসেপ্টটা বোঝাটা হচ্ছে আমাদের মেইন। তাহলে যদি বলি সংজ্ঞা বা কিভাবে আমার সিরিজ সার্কিট সরি Parallel সার্কিটটা গঠন হয়েছে সেটা, তাহলে যদি আমি বলি এখানে লোড 1 2 3 বলার দরকার নাই, সবগুলো লোড বলি।
জি স্যার।
যদি সবগুলো লোডের প্রথম প্রান্ত একত্রে সংযোজিত হয়, হয়েছে না এখানে?
জি স্যার।
যদি সবগুলো লোডের প্রথম প্রান্ত একত্রিত হয়ে বা একত্রে সংযোজন হয়ে সোর্সের পজিটিভের সাথে যুক্ত হয় এবং লোডের দ্বিতীয় প্রান্ত বা অপর প্রান্তগুলো সব একত্রে সংযোজিত হয়ে আমার সোর্সের নেগেটিভের সাথে যুক্ত হয়েছে, এই সংযোগটাকে বলা হয় Parallel সংযোগ বা Parallel সার্কিট।
Parallel.
I repeat, যদি সবগুলো লোডের প্রথম প্রান্ত একত্রে সংযোজিত হয়ে, মানে এই সার্কিট অনুযায়ী আমাদের সোর্সের পজিটিভের সাথে যুক্ত হয়েছে এবং লোডের দ্বিতীয় প্রান্তগুলো একত্রে সংযুক্ত হয়ে সোর্সের নেগেটিভের সাথে যুক্ত হয়েছে, এই সংযোগটাকেই বলা হয় Parallel সার্কিট। দেখেন সিরিজ সার্কিটের ক্ষেত্রে কিন্তু যেভাবে আঁকছিলাম সোর্স, প্যারালালের ক্ষেত্রেও একই আঁকছি। আচ্ছা, ঘুরিয়ে দিলে কি হতো? এই প্রান্ত যদি পজিটিভ, এই প্রান্ত যদি নেগেটিভ দিতাম, একই তো হতো। খালি কথাটা কি হতো এখানে, এটার ক্ষেত্রে যদি বলি, ধরেন এটা মাইনাস, এটা প্লাস, পজিটিভ উপরে দিছিলাম, এটা নেগেটিভ দিলাম এখানে, এটা দিলাম নেগেটিভ, মানে ঘুরিয়ে দিলাম আর এটা পোলারিটি দিক। তাহলে তখন আবার কথাটা কি আসতো এটার ক্ষেত্রে, যদি লোড সবগুলো লোডের প্রথম প্রান্ত একত্রিত হয়ে সোর্সের নেগেটিভের সাথে যুক্ত হতো, লোডের অপর প্রান্তগুলো একত্রিত হয়ে পজিটিভের সাথে যুক্ত হতো, এটাও আমার Parallel. তখন শুধু বিদ্যুৎ প্রবাহের এটা ঘুরে যেত। এখন যেমন চলতেছে কি পজিটিভের সাথে, আমরা তো জানি পজিটিভের থেকে সাধারণত নেগেটিভে ইলেকট্রনগুলো চলে, ওকে, অর্থাৎ কারেন্ট চলে। তাহলে এখন আসি অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কি হবে। প্রথমে আমরা অ্যাম্পিয়ারটাই কি করি। আগে ছিল কি সিরিজের ক্ষেত্রে আমরা দেখছি বিদ্যুৎ চলাচলের রাস্তা ছিল কয়টা? একটা। এইবার দেখি কি হয়। ওকে, বিদ্যুৎ চলছে, এখানে আসলো, এখানে এসে কি একটা জাংশন, একটা সংযোগস্থল পেয়ে গেল, কারণ এখানে একটা এই লোড আর এই লোডের সংযোগস্থল হয়ে গেছে। এই বিদ্যুৎ এবার কোথায় যাবে? একাধিক যদি বলি, কিছু বিদ্যুৎ চলে যাবে এদিকে,
R1 এ তারপর হচ্ছে
এখানে এখানে গিয়ে আবার ভাগ হয়ে যাবে, কিছু চলে যাবে এদিকে, কিছু চলে যাবে এদিকে, রাইট? এখানে এসে আবার কিছু চলে যাবে এদিকে, কিছু চলে যাবে এদিকে। এখান থেকে কিন্তু আবার এটা দিয়ে চলে এখানে আসবে, এখান থেকে চলতেছে, চলে কি এখানে আসবে না? এখানে এসে কিন্তু আবার একই মিলিত হবে, এখানে গিয়ে কি ভাগ হয়ে গেছিল। আচ্ছা, আবার এটা কি চলবে না? এখানে আসবে, এখান থেকে আবার এখানে এসে আবার এই জায়গায় মিলিত হয়ে যাবে। এটা কি চলবে না? চলবে। এখানে এসে আবার এখানে এসে মিলিত হয়ে যাবে, তারপরে ঘুরে ফিরে কোথায়? সোর্সে ফিরে আসবে। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? বিদ্যুৎ চলাচলের রাস্তা একাধিক, এক কথায় যদি বলি একাধিক। বিদ্যুৎ আগে সিরিজের ক্ষেত্রে কি দেখছি? বিদ্যুৎ একদিকে চলছে, বিদ্যুৎ চলাচলের রাস্তা ছিল কয়টা? একটা। আর এখানে দেখতেছি বিদ্যুৎ চলাচলের রাস্তা একাধিক। ওকে, সিদ্ধান্ত নিয়ে নিই আমরা, বিদ্যুৎ চলাচলের রাস্তা একাধিক। এগুলো কিন্তু বৈশিষ্ট্য। হ্যাঁ, আগে লিখছিলাম ওখানে সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য, এখন আমরা লিখতেছি Parallel সার্কিটের বৈশিষ্ট্য। তো একটা সিদ্ধান্ত নিলাম বিদ্যুৎ চলাচলের রাস্তা একাধিক। এখন কথা হচ্ছে, সাপোজ ধরেন ওই যে আগের মতো নিয়ে যদি বলি 1 অ্যাম্পিয়ার এখানে আমার কারেন্ট ছিল, কারেন্টের কি হবে? বিদ্যুৎ চলাচলের রাস্তা যদি একাধিক হয় তাহলে অ্যাম্পিয়ার বা কারেন্টের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে? তাহলে 1 অ্যাম্পিয়ার কারেন্ট তো এখান দিয়ে ফ্লো হচ্ছিল, রাইট? এখানে এসে যেহেতু দুইটা রাস্তায় ভাগ হয়ে গেল, তাহলে কি এখানে আর এখানে সমান থাকবে? এখানে কিছু চলে গেল, এখানে কিছু থেকে গেল, যতটুকু থেকে গেল এখানে গিয়ে আবার ভাগ হয়ে গেল, কিছু এদিকে চলে গেল, কিছু এখানে চলে গেল, এখানে এসেও কিছু ভাগ হয়ে কিছু এদিকে চলে গেল, কিছু এখানে চলে গেল। এখান থেকে তার রাস্তা তো একটাই, এখান থেকে এসে আবার এখানে। এক কথায় আমরা সিদ্ধান্ত নিতে পারি বিদ্যুৎ চলাচলের রাস্তা যদি একাধিক হয় তাহলে প্রতিটা লোডে আমার অ্যাম্পিয়ার কমে যাবে বা কারেন্ট সমান থাকবে না। সিদ্ধান্ত নিতে পারি, তাহলে প্রতিটা লোডে কারেন্ট সমান থাকবে না। এই যে আমি লিখলাম এখানে প্রতিটা লোডে কারেন্ট সমান থাকবে না, আমি যদি এইভাবেও বলি যে সম্পূর্ণ সার্কিটে, মানে এখানে যদি মাপতে চাই, এখানে এখানে মাপতে গেলে কারেন্ট সমান থাকবে না। বোঝা গেল কি? বিষয়গুলো কিন্তু একদম ক্লিয়ার, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি ইজি করার জন্য। হ্যাঁ, তাহলে ভোল্টের কি হবে ভাইয়া? এইবার দেখি এই যে এই পয়েন্ট আর এই পয়েন্টে যদি আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্ট যদি মাপি, কি পাবো? সোর্সের ভোল্টেজ তো পাবো। আগেরটার সাথে সমন্বয় রাখি 5 ভোল্ট ধরলাম, 5 ভোল্ট। এখানে যা মাপবো কি 5 ভোল্টই তো রিডিং আসবে মাল্টিমিটারে। এখানে মাপা আর এখানে মাপার মধ্যে তফাৎ কি? একই লাইন না?
Same sir.
এখানে যদি মাপি একই লাইন না ভাইয়া? এখানে মাপা যা, এখানে মাপা যা, এখানে মাপা যা, এখানে মাপা যা, এখানে যা, এখানেও তো তাই
ভোল্টের কোনো মানে কম হবে না আর কি, সমান।
ভোল্টেজ সমান থাকবে। তাহলে এক কথায় বলতে পারি সম্পূর্ণ সার্কিটে ভোল্টেজ সমান থাকবে, সম্পূর্ণ সার্কিটে ভোল্টেজ সমান থাকবে। Any doubt? বোঝার ক্ষেত্রে কোনো ঘাটতি?
না স্যার।
ওকে, তাহলে আজকের আলোচনার যে বিষয় ছিল সিরিজ সংযোগ বা সিরিজ সার্কিট এবং প্যারালাল সংযোগ বা প্যারালাল সার্কিট। তো এই যে কম্পোনেন্টগুলো ইন্ডিভিজুয়ালি কিভাবে কানেক্টেড বোঝার চেষ্টা করছি। ওকে, এবং এখানে যেহেতু আমাদের বিদ্যুতের ব্যাপার, আমরা জানি বিদ্যুৎ দুইটা জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে কারেন্ট আর একটা হচ্ছে ভোল্ট। ওকে, তাহলে এখানে বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখলাম এখানে অ্যাম্পিয়ার বা কারেন্টের ক্ষেত্রে কি ঘটে সিরিজে এবং প্যারালালের ক্ষেত্রেও কি ঘটে দেখলাম। ভোল্টেজের ক্ষেত্রে সিরিজে আমরা দেখলাম আসলে ভোল্টেজে কি ঘটে আর প্যারালালের ক্ষেত্রেও দেখলাম ভোল্টের কি ঘটে। এটাকে বলা হয় বৈশিষ্ট্য। তো ইনশাল্লাহ সিরিজ প্যারালাল সম্পর্কে মোটামুটি একটা কনসেপ্ট আমাদের মাথায় চলে আসছে, যেটা আমাদের নেক্সট ফল্ট ফাইন্ডিং এর ক্ষেত্রে যখন আমরা স্কিমেটিক ডায়াগ্রাম দেখে কাজ করতে যাব তখন আমরা এটা অনেক হেল্পফুল হবে, কোন কম্পোনেন্টটা সিরিজ সংযোগে আছে, কোন কম্পোনেন্টটা প্যারালাল সংযোগে আছে। এতটুকু বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। যদি আমরা বুঝতে পারি ইনশাল্লাহ বুঝতে পারছি তো নাকি? ওকে, thank you all. দেখা হবে আবার নতুন কোনো টপিকসে।